হাল চাষ, হাল চাষ, হাল চাষ, একদম বাকিতে হাল চাষ। যারা যারা জমি চাষ করে নিতে ইচ্ছুক আমাকে বলবেন, একদম বাকিতে জমি চাষ করে দিব। হ্যাঁ ভাই, ভুলে যাবেন না, এই সুযোগ পুরো মৌসুম পর্যন্ত থাকবে।
হাসিনা আপা, তুমি বাকিতে জমি চাষ করে দিবে? বেশ বেশ, চমৎকার উদ্যোগ। হাসিনা আপা, বাকিতে জমি চাষ করে দিবে বুঝলাম, কিন্তু বাকি টাকা কতদিন পর দিতে হবে তা তো বললে না।
মোদি ভাই, চিন্তার কোনো কারণ নাই, 3 মাস পরে হাল খাতা করব। হাল খাতার দিনে তুমি বাকি টাকা পরিশোধ করে দিও।
বেশ বেশ, খুব ভালো লাগলো হাসিনা আপা। তাহলে আর দেরি না করে এক্ষুনি আমার জমি চাষ করে দাও। হাসিনা আপা, আমিও বাকিতে জমি চাষ করে নিব, হালখাতার দিনে বাকি টাকা পরিশোধ করে দিবনি।
মোদি ভাই, জমিতে চাষ করবই, কিন্তু মোদি ভাই বিঘা প্রতি হাল চাষ কত করে নিচ্ছি তা তো শুনলে না।
আচ্ছা ঠিক আছে হাসিনা আপা, বিঘা প্রতি কত করে নিচ্ছ তাই বলো।
মোদি ভাই, যেহেতু বাকিতে হাল চাষ করতেছি সেহেতু রেট একটু বেশি দিতে হবে। যেমন নগদে হাল চাষ 400 টাকা আর বাকিতে হাল চাষ 800 টাকা দিতে হবে। মোদি ভাই, তুমি রাজি কিনা তাই বলো।
আরে আরে, এ আমি কি শুনলাম? হাসিনা আপা, আরে ও হাসিনা আপা, আরে তুমি তো দেখছি সুদখুরের চেয়ে বড় সুদখুর। আরে বাকিতে হাল চাষ করলেই কি ডাবল টাকা দিতে হবে? না না হাসিনা আপা, তোমার দ্বারা আমি জমি চাষ করে নিব না। দরকার হলে কোদাল দিয়ে জমি চাষ করব, তবু তোমার টিলার দিয়ে জমি চাষ করব না। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি সমাজের বাস্তবতাকে কেন্দ্র করে বানানো হয়েছে। দর্শক শ্রোতা, আমাদের সমাজে অনেকেই আছেন যারা বাকিতে ব্যবসা করেন ঠিকই, কিন্তু কাস্টমারের কাছ থেকে পাওনা টাকার চাইতে ডাবল টাকা আদায় করে থাকেন, যা নিয়মের পরিপন্থী। তাই আসুন নিয়ম মেনে ব্যবসা করি এবং সামাজিকতা বজায় রাখি।